আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। বাংলাদেশি গৃহিণী ব্লগ থেকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি ডেলি রুটিনের মতো। এটা দেখেন, বাচ্চাদের ডিসেম্বর মাস কিন্তু এখন চলছে, এখন সব ক্লাসেরই পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা চলছে। তাই বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু পড়তে বসলাম, আর একঘেয়েমি পড়াটা দূর করার জন্য একটু মজা করছি, চোখ টানাটানি খেলা খেলছি। বাচ্চাদের পড়াশোনা শেষ করে কিন্তু আমি রান্নাঘরে ঢুকে গেলাম। এই তো দেখেন, এটা হচ্ছে চিতল মাছ। প্রথমেই ভাবছিলাম, মানে আমাদের যারা আমরা রান্না করি বা গৃহিণী, তারা কিন্তু মাথার ভিতরে একটা মস্ত বড় পাহাড়ের মতো টেনশন নিয়ে থাকি যে কখন কি করব, রান্না করব, কি রান্না করব, কি খাবো, এই একটা টেনশন থাকে। যখন কাজে হাত দিই তখন কিন্তু একটা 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 করে বুদ্ধি বের হয়ে যায়, তাই না? আমার এরকম আজকে অবস্থা হয়েছে সেরকম। তো দেখেন চিতল মাছগুলো কেটে নিয়েছি, আর ভাবছিলাম যে প্রথমে চিতল মাছগুলোকে ভাজি করব, সেই সেই জন্য একটু সেরকম করে বেশি বেশি মশলা দিয়ে আমি মাখিয়ে নিলাম, আর ভাজির মতো করে পিস করছি, মাখাচ্ছি, আর একটু একটু করে বুদ্ধি বের হচ্ছে। প্রথমে মাছটাকে ভেজে নিচ্ছি, আর আপনাদের কাছ থেকে ক্ষমাও চেয়ে নিচ্ছি আমার ভিডিওতে যদি আদার্স কোনো সাউন্ড থাকে, আর সাউন্ড তো থাকবেই, কারণ আশেপাশে সমস্ত জায়গায় কাজ চলছে, বাচ্চাদের কোলাহল, মানে চতুর্দিক থেকে কোনো না কোনো শব্দ আসতেই আছে। আমি তারপরেও চেষ্টা করছি যেন শব্দ না থাকে আমার ভিডিওতে, তারপরে যদি থাকে তাহলে প্লিজ আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবাসার দৃষ্টিতে দেখবেন। এই তো আমি সবগুলো মাছ এখানে ভেজে নিয়েছি। এখানে আমি আট পিস নিয়েছি, যেহেতু আমরা মানুষ চারজন, দুবেলা খাবো, সেজন্য আট পিস নিয়েছি। তো আমার উদ্দেশ্য ছিল এরকম যে মাছগুলোকে ভেজে পরে একটু বোনা করব। তারপর একটু একটু করে ওই যে বললাম কাজে হাত দিলেই একটু একটু করে বুদ্ধি চলে আসে। তারপরে এখন আমি মূল রান্নার জন্য চলে গেলাম, মানে বাজি করব না, রান্না করব, আরেকটা মজাদার একটা রেসিপি রান্না করব। এই তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ কেটে দেওয়ার পরে এখানে লবণ দিয়ে দিব, আর একটু ভুনা করে নিব। আর আজকের রেসিপিটা কিন্তু আমি এই প্রথম রান্না করছি এভাবে, আমি আগে কখনো খাই নাই। তবে যা ভাবছিলাম, প্রথম ভাবছিলাম আল্লাহ জানে কেমন না কেমন হয়, এত মাছগুলা কি নষ্টই হয় কিনা আল্লাহ জানে। তো এই দোষ চিন্তায় করতে করতে, টেনশন করতে করতে কিন্তু আমি রান্নাটা করতেছি। আর রান্নাটা করার পরে হেভি টেস্ট হয়েছে। আপনাদের ভাইয়া তো কোনো সময় আমার মানে মুখ ফুটে বলবে না যে টেস্ট হয়েছে, সে কিন্তু আজকে সে বলতে বাধ্য হয়েছে।
এখানে মশলা আমি দিয়ে দিলাম হলুদ, ধনিয়া, জিরা আর একটু সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে সুন্দর করে এখানে একটু ভেজে নিচ্ছি। আর আপনাদের বাড়িতে গত রাত্রে মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, সেটাতে দেখাইছিলাম আমি। সেই মিষ্টি কুমড়াগুলোকে আমি চা চাক চাক করে ভেজে নিয়েছি। তারপরে কিছু বড়িও ভেজে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়া দিয়ে ঝোল দিয়ে বড়ি উপরে দিয়ে দিলাম। এই মিষ্টি কুমড়া বড়ি আর হচ্ছে চিতল মাছের ঝোল আজকে হচ্ছে রেসিপি। তো এত টেস্ট হয়েছে এটা বলার মতো না। কিছুক্ষণ অপেক্ষা করলাম যে মাছগুলো উপরে দিব বলক আসলে। এখন দেখেন কত সুন্দর বলক চলে আসছে। আর মাছগুলো উপর দিয়ে সুন্দর করে বিছিয়ে দিলাম। তার উপরে কিন্তু ধনিয়া পাতা, ইস কি সুন্দর লাগ লাগছে, দেখতেই ভালো লাগছে যে উপরে একটু লাল লাল মাছ ভাজার উপরে সবুজ সবুজ ধনিয়া পাতা। ধনিয়া পাতা শীতের সময় কিন্তু ধনিয়া পাতাগুলো খাবারের টেস্ট দ্বিগুণ বাড়ায়, তাই না? এই তো আমার রান্না কমপ্লিট, দিয়ে দিলাম ছেলে আর বাপকে খাবার। এই তো কেমন হলো আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।